হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ছাদের উপরের দৃশ্য। আমরা যখন ছাদের উপরে যাই তখন অন্যরকম অনুভূতি হয়। আমরা যারা ঢাকায় শহরে থাকি তারা আমরা বুঝি যে ছাদের গুরুত্বটা কতটুকু, কারণ এই ঘনবসতিপূর্ণ শহর, আলো বা আলো, হর্নের শব্দ, এই শব্দ থেকে দূরে ছাদের উপরে খোলা আকাশে বাতাসের একটা অনুভূতি, আকাশে তারা আর নীরব নিস্তব্ধতা একটা অন্যরকম অনুভূতি দেয়। আপনারা চিন্তাই করতে পারেন না যে এত মন ভরে যায় যে অনুভূতিটা। অফিস বন্ধ, অফিসে লাইট বন্ধ, এখানে ঘরবাড়ির আলো, অন্যরকম এক দৃশ্য। আমি সবসময় একাই থাকি ছাদের উপরে। যতই খারাপ লাগুক, যখন ছাদের উপরে এসে আকাশের দিকে তাকাই, তারা দেখি, চাঁদ দেখি, মনটা অন্যরকম হয়ে যায়। যখন কষ্ট লাগে তখন আমি মাটির দিকে তাকিয়ে থাকি, তখন আমার অনেক ভালো লাগে। ছাদ আসলেই একটা অন্যরকম। যাদের বাসায় ছাদ আছে তারাই বুঝে যে ছাদে এসে একাকী সময় কাটানো, প্রিয় মানুষের কথা মনে করা, নিজের কষ্ট নিজে রাখা একটা অন্যরকম অনুভূতি। আর রাতের বেলা বিকাল সময় রাতটা অন্যরকমই লাগে। আপনারা যারা এখন এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমার ছাদের উপরে। আমি সবসময় বেশিরভাগ সময়ই ছাদেই সময় কাটাই। আমার সপ্তাহে 6 দিনই অফিস থাকে, একদিন শুক্রবারে আমি বাসায় অবস্থান করি। আর মাঝে মাঝে কিছু ভিডিও করি, মানে সময় কাটানোর জন্য। ধন্যবাদ সবাইকে। রাতের আকাশ, রাতের ছাদ এর দৃশ্য দেখানোর জন্য।